আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Helio forty five and এইটা হলো Tecno Spark forty. Tecno Spark forty ছয় জিবি একশো আঠাশ জিবি আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার টাকায়। অন the other hand যদি আপনারা হিলিওতে দেখেন, এটা আপনারা পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশ বারো হাজার টাকায়। সো দুই হাজার টাকা কম দিয়ে আপনাদের কি Helio forty ফাইভটা নেওয়া উচিত নাকি আপনাদের কিছু টাকা বাড়াইয়া স্পার্ক ফর্টিটা নেওয়া উচিত, সেই সব কিছুরই অ্যান্সার জানবেন আজকের এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। চলুন শুরু করা যাক। তো শুধু যদি আমরা দুটো আনবক্সিংটা দেখি তাহলে শুরুতেই আমরা হেলিওর আনবক্সিংটা দেখতে পারি। সো হেলিওর সুন্দর বক্সটা খুললে শুরুতে ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা কিছু পেপার ওয়ার্ক সিম ইজেক্টর পাবেন, তার সাথে একটা কেস তারা দিয়েছে। কেসটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন এইটিন ওয়াটের অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। আর তার সাথে হেলিওতে আপনারা একটা হেডফোনও পেয়ে যাচ্ছেন। এইটা একটা ভালো ব্যাপার যে আপনারা এই বাজেটে বক্সে হেডফোন পাচ্ছেন এখন। অন the other hand যদি টেকনোর কথা বলি তাহলে টেকনোতে আপনারা ফোনটা পাবেন শুরুতেই। ফোনটা সাইডে রাখলে একটা সুন্দর কেস দেওয়া হয়েছে, কেসটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা কিছু পেপার ওয়ার্ক সিম ইজেক্টর পেয়ে যাবেন। এগুলো ছাড়া ফর্টি ফাইভ ওয়াটের একটা অ্যাডাপ্টার পাচ্ছেন অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। এখানে কোনো এক্সট্রা হেডফোন কিন্তু দেওয়া হয় নাই। সো যদি ডিজাইন নিয়ে কথা বলি তাহলে দুইটা ফোনের ডিজাইন আপনাদের অনেকের কাছে আইফোনের ডিজাইনটা যদি পছন্দ হয়, স্পার্ক ফর্টি ডিজাইনটা আপনাদের অনেকের কাছে ভালো লাগবে, because of আইফোনের মতো ডিজাইন তারা করেছেন, আইফোনের মতো ডিজাইন অনেকের কাছেই পছন্দ হয়। কিন্তু যদি একটু আনকমন ডিজাইন আপনাদের লাগে তাহলে Helio forty ফাইভটা আপনারা দেখতে পারেন, কারণ Helio forty five এর ক্যামেরা মডিউলটা সম্পূর্ণ আলাদা করার চেষ্টা করেছে, অনেকটা হুয়াওয়ে অনার ডিজাইনের মতো। আমার কাছে পার্সোনালি যদি বলেন তাহলে আমার কাছে Helio forty five এর ডিজাইনটা একটু আনকমন মনে হয়েছে, কারণ আইফোনের ডিজাইন অনেক কমন হয়ে যাবে আস্তে আস্তে, কারণ আইফোন যেই ডিজাইনই বের করে ওই ডিজাইনই সবাই কপি করা শুরু করে। যদিও আইফোন পরে আসছে, স্পার্ক ফর্টি আগে আসছে। ওইভাবে ভাবতে গেলে আইফোন স্পার্ক ফর্টিরও কপি করছে, বাট ব্যাপারটা এরকম না, কারণ ডিজাইন অনেকদিন আগেই লিক হয়ে যায়, যেগুলো অন্য কোম্পানি দেখে তারা ফটাফট ওই সেম ডিজাইনে ফোন নিয়ে আসে বাজারে। তারপর আপনাদের কোন ডিজাইনটা ভালো লাগছে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তাছাড়া ফোনের আশপাশে নজর দিলে বটম সাইড দেখতে পারেন আপনারা, লেফট সাইড দেখতে পারেন, রাইট সাইড দেখতে পারেন, টপ সাইড দেখতে পারেন, অলমোস্ট সবগুলাই সিমিলার দেওয়া হয়েছে এখানে। এন্ড দুটোতে আপনারা হেডফোন জ্যাক পেয়ে যাচ্ছেন, এন্ড হেডফোন জ্যাক অনেক ইম্পর্টেন্ট। তাছাড়া যদি সামনের দিকে আসি তাহলে এইখানেও মোটামুটি পার্থক্য রয়েছে। যদি হেলিওটা দেখেন তাহলে six point six seven inch একটি ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে পাচ্ছেন, এইচডি প্লাস রেজলিউশনের আইপিএস এলসিডি ডিসপ্লে দেওয়া হয়েছে এখানে। ডিসপ্লের কোয়ালিটির কথা বললে ডেফিনেটলি পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, ওভারঅল ডিসপ্লের colour accuracy and contrast ratio এগুলো ভালো ছিল। তাছাড়া ফোনটাতে হালকা বেজেল তো পাবেনই, এই বাজেটে বেজেল স্বাভাবিক। তারপরেও দুইটা ফোন একসাথে আমি দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে দুইটা ফোনের মধ্যে মেনলি ডিসপ্লের পার্থক্য আপনারা পাচ্ছেন কিনা। আমার কাছে সিমিলারই মনে হয়েছে। তাছাড়া যদি আমরা স্পার্ক ফর্টিতে দেখি তাহলে এইখানে আপনারা six point six seven inch একটা আইপিএস এলসিডি ডিসপ্লে পাচ্ছেন, এটাও এইচডি প্লাস রেজলিউশনের অ্যান্ড এইটাও ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে। তাছাড়া দুটো ফোনে যদি ইউআই এন্ড ওএস নিয়ে কথা বলি তাহলে হিলিওতে আপনারা অ্যান্ড্রয়েড ফিফটিন পেয়ে যাচ্ছেন, ইভেন আপনার টেকনোতেও অ্যান্ড্রয়েড ফিফটিন পেয়ে যাচ্ছেন আউট অফ the box. কিন্তু টেকনোতে আপনারা ইউআই হিসাবে হাই ওএস পাচ্ছেন, কিন্তু হিলিওতে আপনারা একদম মিনিমাল একটা ওএস পাচ্ছেন, যদিও এটা তাদের নিজস্ব না। তারপরে তারা যে ইউআইটা ইউজ করে অনেক সিম্পল, একদম স্টক অ্যান্ড্রয়েডের মতো ফিল দেয়। সো ডেফিনেটলি যদি আমাকে বলেন, আমি তো আপনাদেরকে অবশ্যই মিনিমাল ইউআই এর দিকে যাইতে বলবো, কিন্তু যদি ফিচারের কথা বলেন, এক্সট্রা ফিচারের কথা বলেন বা ফিচার রিচ ইউআই এর কথা বলেন, সেক্ষেত্রে হাইওএসটা এগিয়ে থাকবে। কিন্তু হাইওএস আবার একটু ল্যাগি বা একটু স্লো, কারণ অনেক ভারী ফিল হয়, সেটাও আপনাদের মাথায় রাখতে হবে। তাছাড়া ক্যামেরা সেকশনে যদি আমরা আসি, তাহলে এখানে আপনারা রেয়ারে দুটাতেই ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন এন্ড ফ্রন্টে এইট মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে। আমি বেশ কিছু ব্যাক ক্যামেরায় ছবি তুলেছি, আমি দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন যে আউটডোরে কেমন ছবি তুলছে ফোন দুইটা, ইনডোরে কেমন ছবি তুলছে। ইভেন আমি হিউম্যানের ছবি তুলেছি, আমি পোর্ট্রেট মোডে ছবি তুলেছি, আমি পোর্ট্রেট মোড ছাড়াও ছবি তুলেছি। আপনারা দেখেন এন্ড ডিসাইড করেন যে পিকচারের কোয়ালিটি আপনাদের কাছে কেমন লাগছে এখানে। তাছাড়া দুটোর সেলফি আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন যে দুটোর সেলফি কোয়ালিটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি আমাকে বলেন তাহলে ওভারঅল সব দিক বিবেচনা করে আমার কাছে Helio forty five এর যেই ওভারঅল পিকচার কোয়ালিটি সেটা ভালো লেগেছে। তাছাড়া যদি ব্যাটারি সেকশনে আসে তাহলে এখানেও আপনারা মোটামুটি পার্থক্য তো পাচ্ছেন। Helio forty five আপনারা ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, সাথে এইটিন ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। কিন্তু Tecno Spark forty আপনারা পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন আর সেখানে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। তো ফাস্ট চার্জিং এর চিন্তা করলে ডেফিনেটলি টেকনোটাই এগিয়ে থাকবে এখানে। প্রসেসরে আবার দুইটা ফোনে কিন্তু এগিয়ে থাকা থাকি নাই, কারণ দুইটাতে Helio G eighty one chipset use করেছে, এইটা অনেক ভালো ব্যাপার। এন্ড এইখানে যদি আপনারা চিন্তা করেন যে দুই হাজার টাকা কম দিয়েও আপনারা কিন্তু Helio forty five এর সেম পারফরমেন্সই পাচ্ছেন। সো যদি আপনাদের মেন পারফরমেন্সটা হয় তাহলে আমার মনে হয় যে আপনাদের হিলিওর দিকে যাওয়া উচিত, বাট যদি ফাস্ট চার্জিং চিন্তা করেন তাহলে আপনাদের টেকনোর দিকে যাওয়া উচিত। কিন্তু দুটাতে আমি গেমিং করেছি, গেমিং এক্সপিরিয়েন্স শেয়ার করছি যে হিলিওতে কেমন গেমিং করতে পেরেছি আমি। হিলিওতে আমি ফ্রি ফায়ার খেলেছি, আপনারা দেখেন যে ফ্রি ফায়ার কেমন খেলা যাচ্ছিল। আমি দুর্দান্ত ফ্রি ফায়ার খেলতে পেরেছি, যদিও Helio জি এইটটি ওয়ানে যে অনেক ভালো খেলতে পারবেন ব্যাপারটা তা না, বাট স্টিল চলনসই আর কি। তাছাড়া আমি টেকনোতেও গেমিং করেছি, আমি টেকনোর গেমিং এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করছি, আপনারা দেখেন যে টেকনোর গেমিং এক্সপিরিয়েন্স কেমন ছিল অ্যান্ড আপনাদের কাছে কেমন লাগছে। সো এট the end আমাকে যদি বলেন যে আসলে আমি কোনটা সাজেস্ট করবো, তাহলে দুই হাজার টাকা কমে আপনারা ডিজাইনটা ভালো পাচ্ছেন ডেফিনেটলি হিলিওতে আমার ডিজাইনটা পছন্দ হয়েছে। তাছাড়া এখানে আপনারা সেম পারফরমেন্স পাচ্ছেন দুই হাজার টাকা কমে অ্যান্ড সেম র্যাম রোমও কিন্তু পাচ্ছেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। সো যদি আপনাদের বাজেট থাকে দশ থেকে বারো হাজার টাকার মধ্যে তাহলে ডেফিনেটলি জাস্ট ফাস্ট চার্জিং যদি আপনারা আঠারো ওয়াটে চালায় নিতে পারেন এনাফ, আঠারো ওয়াটও এনাফ ভাই, এক দেড় ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে, আর কি দরকার আছে চল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যে ফুল চার্জ হলে কি লাভ। তো সেই ক্ষেত্রে দুই হাজার টাকা আপনারা বাঁচাইতে পারেন। আর যদি মনে হয় যে না ভাই আমাদের টাকার অভাব নাই, টাকা বাঁচাইতে হবে না আমাদের, তাহলে আপনারা টেকনোর দিকে যেতে পারেন। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন এন্ড আপনারা একটা ভালো ডিসিশন নিতে পারবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।